যারা ইংরেজি শিখতে চান বা ইংরেজিতে অনর্গল কথা বলতে চান, তারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। এই ভিডিওতে রয়েছে কতগুলো গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যেগুলো জানলে আপনাদের ইংরেজিতে কথা বলতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। খুব নোংরা, সো ডার্টি। সো ডার্টি অর্থ খুব নোংরা। এটা ছেঁড়া, It's torn. It's torn অর্থ এটা ছেঁড়া। আমার ছেলে, মাই সন। মাই সন অর্থ আমার ছেলে। আমাকে উত্তর দাও, Answer me. Answer me অর্থ আমাকে উত্তর দাও। অনেকটা দূরে, It's quite far. It's quite far অর্থ অনেকটা দূরে। আমি কি যোগ্য? Am I eligible? Am I eligible অর্থ আমি কি যোগ্য? গভীর শ্বাস নাও, Take deep breath. Take deep breath অর্থ গভীর শ্বাস নাও। এটা ঠিক করো, Turn it on. Turn it on অর্থ এটা ঠিক করো। আমাকে মনে রেখো, Remember me. Remember me অর্থ আমাকে মনে রেখো। রবিবার এসো, Come on Sunday. Come on Sunday অর্থ রবিবার এসো। আজকে ছুটির দিন, Today is holiday. Today is holiday অর্থ আজকে ছুটির দিন। এটা আমার বাবা, It's my father. It's my father অর্থ এটা আমার বাবা। আমাকে ছুবে না, Don't touch me. Don't touch me অর্থ আমাকে ছুবে না। আবার দেখো, Look again. Look again অর্থ আবার দেখো। আমার জন্য দাঁড়াও, Wait for me. Wait for me অর্থ আমার জন্য দাঁড়াও। গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। Thank you so much.